আজকে আমাদের কাছে রয়েছে Siam Bhai gang ইউটিউব চ্যানেলের প্লে বাটন। ইয়েস গাইস, ঠিকই দেখতে পারছো, এটা হচ্ছে তোমাদের Siam Bhai gang ইউটিউব চ্যানেলের প্লে বাটন। তোমরা ভাই এত এত বেশি সাপোর্ট দিছো যে খুব তাড়াতাড়ি আমরা এই প্লে বাটনটা পাইছি। আর তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ, লাভ you, ভালোবাসা সো মাচ। এই মানে অন্য কিছু। যাই হোক গাইস, অনেক ধন্যবাদ ভাই, তোমরা যে এত তাড়াতাড়ি এত সাপোর্ট দিছো। প্লে বাটনটা আগের থেকে একটু ছোট করে দিছে, মনটা একটু খারাপ, বাট প্লে বাটন পাইছি তো। <laughs> Thank you so much. তো গাইস, আজকের এই স্পেশাল দিনে যদি তোমাদেরকে একটা স্পেশাল ভিডিও দেখাই, তাহলে কি তোমরা একটু বেশি খুশি হবা? মানে আমি বলতে চাইছিলাম তোমাদেরকে ওই যে গেমিং ভিডিও না দেখায়া আজকে যদি আমি একটা স্পেশাল ভিডিও দেখাই, তাহলে কি তোমরা রাগ করবা? না, রাগ করবা না তো, তোমরা তো তোমাদের সিয়াম ভাইকে ভালোবাসো বলেই তো এত দূর নিয়ে আসছো। সো চলো গাইস, আজকের আমাদের এই খুশির দিনে ওপি লেভেলের একটা স্পেশাল ভিডিও তোমাদেরকে দেখাই। আমি এখন বলবো না, ভিডিওটা জাস্ট দেখতে থাকো। আর গাইস, অনেকেই কমেন্টে এইটা বলছো যে সিয়াম ভাই, আমরা একটা ভ্লগ ভিডিও দেখতে চাই। হ্যাঁ, আমি তাদেরকে কথা দিয়েছি, হ্যাঁ তোমাদেরকে ভ্লগ দেখাবো। তো চলো গাইস, আজকের এই স্পেশাল দিনে তোমাদেরকে একটা ওপি লেভেলের স্পেশাল ভ্লগ দেখাই। হ্যালো স্বপ্নদ্বীপ রিসোর্ট।
ওরে বাবা!
কি শয়তান পোলাপান, একটু আগে রাশিয়ান মাইয়া দেখে তো একদম খাড়া হয়ে গেছে, ইয়ে মানে অন্য কিছু, চুল খাড়া হয়ে গেছে, বুঝছো? তো যাই হোক গাইস, এই পুরো ভিডিওতে রাশিয়ান আর পাইবা না, খালি আমারই পাইবা। জাস্ট ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, এটা রিকোয়েস্ট রইলো। কি গো ভালোবাসার মানুষরা, আজকে দেখবো একজন গেমার থেকে কিভাবে ব্লগার হয়ে যায় আমি। সো চলো গাইস, আজকে আমি আসছি পাবনা, যেখানে আমাদের গেমিং এর তালহা ভাই আরো অনেক অনেক ইউটিউবার আসছে। তো ভাবলাম আমিও যাই, যেহেতু আমি পাবনা আছি। সো চলো গাইস, দেখি স্বপ্নদ্বীপ রিসোর্টের মধ্যে কি রয়েছে। So let's see, this is open entry point and ticket লাগতেছে, টিকিটের দাম হচ্ছে 100 টাকা করে। সো চলো গাইস, এই ফাঁকে একটা গোপন কথা বলি, এই ভিডিওটা আমি রেকর্ড করছি আজ থেকে 6 মাস আগে। হ্যাঁ ঠিকই শুনেছো, আজ থেকে 6 মাস আগে এই ব্লগটা আমি শুট করছি, যদিও আজকে মাত্র আপলোড করতেছি। এন্ড এই কিরে, ওই ওই ভাবছি ভাই এই মাইয়া আমার গায়ের উপর উঠতে পরে পরে দেই না ওই বেটার উপরে। এই মুহূর্তে আমি আছি কোথায় দেখো, এই যে দেখো রাজার লগে, রাজায় গাঁজা খায় রাজা হয়েছে, বুঝছো? যত বেশি গাঁজা খাইবা তত বেশি রাজা হইবা। সো চলো গাইস, তারপরে কি আছে, একটা সাইকেলও আছে মনে আছে, ওই যে ফ্রি ফায়ার একটা ইমোট দিছিল যে গাড়ি সাইকেলের, ওই সাইকেলটা মেবি। আমি একটা জিনিস চিন্তা করি, আমি একটা ইউটিউবার না, ইউটিউবার না, ও আমি তো গেরিনার দালাল, বুঝছো? কিন্তু আমার লগে তো কোনো সুন্দরী নাই। পিচ্চিকে তারা মিস করতেছি, পিচ্চিকে থাকলে ভালো তো। সেই জায়গায় যেহেতু কাপলদের জন্য বেস্ট প্লেস, সো চলো গাইস আমরা তোমাদেরকে দেখাই, এন্ড তোমরাও চাইলে তোমাদের সুন্দরীকে নিয়ে আসতে পারবা। সো চলো গাইস। ওকে, আহ কি যে শান্তি, I high রে, লুডো খেলা যাবে এই জায়গায় সেইভাবে, অন্য কিছু ভাবো মিয়া।
ঢুকার সাথে সাথে আমরা এখানে একটা অনেক বড় একটা জন্তু দেখতে পারি, জানোয়ার জন্তু কি বলে, এই যে দেখো দাঁত বের হয়েছে। কিন্তু একটা জিনিস চিন্তা করলাম, ওর মেশিন কই? ওর মেশিন নাই। ও, ইয়া, অন্য কিছু আমি এমনি ভালো, আমার চরিত্র ভালো। একটা জিনিস, এই ক্যামেরা সামনে নাও। গাইস, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এগুলা কি? আমি মজা করি, তোমরা আমি সিরিয়াস লও কে? শয়তান পোলাপান। আরে জেব্রা, তোমার চিড়িয়াখানাতে নিয়েছে। গাইস, এই যে একটা জিনিস পাইছি গাইস, এই যে, এই যে। আমি একটা জিনিস জানি কি, জন্মের পর থেকে কুমির থাকে চিড়িয়াখানায়, কিন্তু কুমির যে এই জায়গায় আছে তা আমি আজকে দেখলাম। তারপরে এটা কিসের কুমির? সিমেন্টের তৈরি কুমির। কিছু করতো না, বুঝছো? সমস্যা নাই, কারণ আমি গেরিনার দালাল। এই রিসোর্টটি অনেক পপুলার হওয়াতে রাশিয়ান রাশিয়ান মাইয়াডি ঘুরতে আসে এই জায়গায়, আর তারা গোসল করার জন্য এই সুইমিং পুলটি ব্যবহার করে থাকে। এইখানে রাশিয়ান হট হট মাইয়া দেখবো তো দূরের কথা, একটা কালা মাইয়াও দেখলাম না বাঙালি, কারণ আমি ভুল টাইমে গেছিলাম। আহ, আমার না অনেক শান্তি লাগতাছে, কিন্তু গাইস জানো, এইখানে না ফ্রিতে ঢুকতে দেয় না, টাকা লাগে আবার 300 টাকা, কিন্তু আমি তো ইউটিউবার, ও গেরিনার দালাল, এর লিগে ফ্রিতে দিছে। আয়ো, এই যে দেখো রাশিয়ান রাশিয়ান সুন্দরী মাইয়াগুলা এমনি উইয়া হুইয়া, এমনি আমার চরিত্র ভালো, অন্য কিছু ভাইবো না। আর এই যে গাইস জোস, আর যারা বিড়ি খাও, এই যে দেখো বিড়ির লেগে প্লেস আছে। আর সুইমিং পুলটা আবার জাস্ট ওয়াও, আমার কাছে খুবই ভালো লাগছে। এন্ড দেখো, এন্ড ভাই আসলে এইখানে কাউকে ভিডিও ঢুকতে হলে 300 টাকা করে লাগে, বাট ওই দুই ভাই আমাদেরকে স্যাক্রিফাইস করাতে আমরা এই ভিডিওটা শুট নিতে পারছি। ওই দুই ভাইকে অসংখ্য ধন্যবাদ। সো চলো গাইস, তারপর লোকেশনে আমরা যাই। এরপরে আমরা দেখবো বান্দরের লাল পুটকি, প্রাচীনকালের রাজারা কিভাবে ঘোড়ায় বসে থাকতো। এইখানে হেলিকপ্টার রাখারও ব্যবস্থা আছে। টিভিতে অনেক মোটু পাতলু দেখেছি, এখন রিয়েল লাইফে মোটু পাতলু দেখবো। তোমরা অনেকে জিজ্ঞাসা করছো সিয়াম ভাই আপনি কতটুকু পড়াশোনা করছেন, এইটাও বলে দিব। বউ না থাকায় লেবু ভাইকে আমার কোলে নিয়ে একটু ডুলডুলি খেলাম। এই বাচ্চাটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করতেছিল, তাকে একটু টোক্কা মেরে ডিস্টার্ব করলাম। এই সব কিছুই দেখতে পারবেন। তার আগে ছোট্ট একটা বিজ্ঞাপন দেওয়া লাগবে, কারণ এই ভিডিওটা বানাইতে আমার অনেক টাকা খরচ হয়েছে। হ্যালো বন্ধুরা, শেয়ার করার জন্য আমার কাছে কিছু রোমাঞ্চকর জিনিস আছে। আমি 1x ব্যবহার করছি এবং সবগুলা বেটিং প্ল্যাটফর্মগুলোর মধ্যে এটা অন্যতম। এটা ব্যবহার করা খুবই সহজ এবং সম্পূর্ণ বৈধ, এবং তারা PSG এবং সিরি আ এর মতো বড় নামগুলির সাথে অংশীদারিত্ব করেছে। আপনি জানেন যে এটা বিশ্বাসযোগ্য। 22শে মার্চ থেকে আইপিএল শুরু হওয়ার পর থেকে বাজি ধরে আসছি। আপনি ম্যাচগুলো লাইভ দেখতে পারেন এবং রিয়েল টাইম বাজি ধরতে পারেন, এবং এমনকি আইফোন, ল্যাপটপ, BMW এর মতো আকর্ষণীয় পুরস্কার আপনি জিততে পারেন। ক্রাশ গেমের মতো মজার গেম রয়েছে, যেখানে বিমান যত উপর উঠবে তত আপনি নগদ জিততে পারবেন। এবং কি উত্তোলন করা খুবই সহজ, আইপে, ইউপে এবং ব্যাংক ট্রান্সফারের মাধ্যমেও, সাথে অনেক কিছুর মাধ্যমে উত্তোলন করতে পারবেন খুব সহজে এবং দ্রুত সময়ের মধ্যে। এবং এখানে সেরা অংশটি হলো, নতুন ব্যবহারকারীরা আমার দেওয়া প্রোমো কোড SBG8 দিয়ে সাইন আপ করলে 30,000 BDT বিনামূল্য স্পিন পাবেন। তাহলে আপনি কিসের জন্য অপেক্ষা করছেন? 1x অনুসরণ করুন, নিবন্ধন করুন, আজই জিতা শুরু করুন। চলুন আমরা ব্লগে ফিরে যাই। ফ্রি ফায়ার প্লেয়ারদের জন্য সুন্দর একটা জিনিস আছে এখানে, তাও আবার ইমোট। কোনটা? এই যে দেখো, আসো, ধর দাও।
এই যে গাইস দেখো, একটা ইমোট আছে ফ্রি ফায়ারের মধ্যে, তাই সেই সাথে কাটানাও আছে এখানে। একটা ইমোট আছে, এই যে এই ইমোটটার মতো কিনা এটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানা দাও। সো চলো গাইস, তারপরে বান্দরের কাছে যাই। আমার মতো বান্দর আছে তো কয়টাই না, যাই দেখে আসি। গাইস, এই মুহূর্তে আমরা আছি বান্দরের কাছে, আমার মতো বান্দর আছে কয়টা দেই। তো চলো গাইস, বান্দরগুলার একটু যারাই মানে ডিস্টার্ব করি। কিরে, সমস্যা কি তোর? এই বেটা, গোসল করছস শীতের দিন? গোসল করছস? ভাই, এই যে রিয়াকশন নিতেছে, কামড় দেবো। এই বাড়ি কই? কিরে, মেশিন আছে, দেখা তো মেশিনটা, মেশিনটা দেখা তো। মুসলমানি করছে? আরে রাগ হইছে, রাগ হইছে না? ও বাবু, আসো, হাতটা দাও। ভাই, হাতটা দিলে কামড় দিলে ভাই আমার খুব বাজে অবস্থা হয়ে যাব। ও বাবা, এই জিভটা করছে এমনি এমনি বাইর করেছে। এই যে দেখো। কিরে, how are you? এই বেবি, এই হে, কিরে ভাই, ভাই এ কামড় দে না, থাক, বেশি রিস্ক নেওয়া যাবে না। তার আমরা সারা জীবন শুনছি বান্দরের পাছা লাল, আজকে দেখলাম সত্যিকারের পাছা লাল। এ দেখা তো পাছাটা, এ বাবা, এর পাছার মধ্যে ময়লা, এই পাছা তারপরও লাল, ঠিক আছে, বান্দরের পাছা লাল, এটা সত্য কথা। তার গাইস একটা সত্য কথা বলি, আমার অনেক টাকা পয়সা হয়েছে, আমি ইউটিউবিং করে আলহামদুলিল্লাহ অনেক টাকা কামাইছি, কোটি কোটি টাকা, যেটা বলার বাইরে, যদি এগুলো নকল টাকা। <coughs> ও ইয়া মানে হেলিকপ্টার কির মতো, এই যে দেখো হেলিকপ্টার ল্যান্ড করার জন্য সবচেয়ে বেস্ট একটা লোকেশন দিয়ে দিছে, জোস। তো চলো গাইস, নেক্সট লোকেশন আমরা যাই। ছোটকালে অনেক শুনছি মোটু আর পাতলু কি জোড়ি, আর এই যে আমার মোটু। গাইস, এই যে আমগো মোটু, সমোসা খাইছস?
হ্যাঁ।
তুই বেটা, তোর মতো ফকিনির সমোসা খাওয়ার টাকা আছে? এই না, ফ্রিতে সমোসা। পকেটে ভর, পকেটে ভর। ঠিক আছে, দেখছো, এখানে আসলে সমোসা পাবা। এই যে পাতলু আছে, যদিও আমি পাতলু, আর এই যে মোটা মোটু। পাতলু, তোমার মাথায় অনেক বুদ্ধি, আমারে কিছু বুদ্ধি দাও, আমি যাতে 2 মিলিয়ন সাবস্ক্রাইবারটা তাড়াতাড়ি।
বুদ্ধি হলো মোটুর।
ও, তুমি তো খাও না কাম। মোটু, তুমি একটা আইডিয়া দাও কেমনে চারটা গার্লফ্রেন্ড পাওয়া যায়। পিচ্চি কথা, এটা কিছু না, আয়ো আয়ো। পিচ্চি কথা আমার বাস দিব শুনলে। তো গাইস, তোমরা অনেকে জিজ্ঞাসা করছো সিয়াম ভাই আপনি কতটুকু পড়াশোনা করছেন। আজকে আমি সত্য কথা বলবো, আমি বিসিএস দিয়ে আমি লয়ে পড়াশোনা করতেছি। এই যে দেখো আমার পড়াশোনার বই, Mickey Mouse, I am BCS। হ্যাঁ, হা, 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 এটাই বাস্তব। I am Siam. Guys, আমি বিসিএস তো দূরের কথা, আমি তো কলেজেই যাই নাই জীবনে। দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, নিয়ে যাবে সুন্দরী। কিরে, সুন্দরী তো নাই। ও, এই সুন্দরী আসো, তোর পাছা মোড় আছে সুন্দরী মতো। অন্য কিছু ভাববে না। এই যে সুন্দরী আমার। দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, নিয়ে যাবে সুন্দরী। সুন্দরীর গাইস পাছা মোড়া, ওজন বেশি এই সুন্দরীর। চলো, এখন পর্যন্ত এই চ্যানেল যারা সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে দাও। আমি একটু, বাবা। গাইস, আজকে তোমাদেরকে শিক্ষণীয় একটা কথা বলি, তোমরা পানিতে কেউ প্রস্রাব করবে না, পানিতে প্রস্রাব করলে জন্ডিস হয়, অনেক সমস্যা হয়। কিন্তু এই শালা মুতে কে কত, এই যে দেখো, আর মেশিনটা কিন্তু শক্ত। ও বাবা রে, স্ট্রং অনেক। এই মুতবি না, ঠিক আছে, শয়তান পোলাপান। এই বেটা, পানির ভিতরে মুতে, কত বড় বেয়াদব দেখছো? আর এই যে কয়টা সুন্দরী আছে, সুন্দরী না পানি ডালে। না বাবা রে বাবা, 230-এর ঝাটকা দিছে সুন্দরী।
ও বাবা, টাচ লাগে না, এমনি ঝাটকা দিয়ে দিছে, থাক ওইদিকে না যাওয়া যাইব না। তোমাকে কলজা আছে আমি হাতির সামনে দাঁড়ানোর? এই দাও, আমি হাতির সামনে দাঁড়াইছি, আবার হাতির দাঁত ধরছি। এই দেখাও মিয়া, কলজা আছে? দাও, আমার ভাইয়ের কত, তোমার ভাইয়ের কত বড় সাহস। এই যে দাও আরেকটা হাতি, আবার এই যে হাতির বাচ্চা, এই দাও হাতির শিরিং ধরে আমি নাচি। কিছু করছে মিয়া? কারণ আমি অনেক বড় একটা ও দালাল, এর জন্য মাফ করে দিছে, বুঝছো? মাফ করে না, আমিও করে মাফ করছি। কি উল্টা পাল্টা ভাবো তোমরা, আসলে তোমরাই ভালো না। এই যে হাতির আবার এরাও ভালো আছে। আচ্ছা, মাই হাতি কোনটা? ওরা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড? আর ওটা কি বাচ্চা? আর এটা কি এক্স? ও, এটা এক্স, বুঝছো, বয়ফ্রেন্ডের এক্স।
তুমি বলে দাও আমি কার।
আরে ভাই, আপনার মনে এত কষ্ট কে?
সংসার চালাতে চালাতে ভাই পাছার ছাল উঠে গেছে ভাই, কি করবো?
আরে কষ্ট ভাই, ভাই এত কষ্ট লাগে কেমনে সংসার জীবন যাপন করেন?
কোয়েন না ভাই আর।
ভাই আপনি গান তো অনেক সুন্দর গান, এটা কি আপনি পার্ট টাইম গান গান নাকি ফুল টাইম গান গান?
Part time. মাঝে মাঝে।
ও গাইস, বিয়ে করার পর পার্ট টাইম গান কইয়া ভাই তারপরে দেশের সংসার চালা। আচ্ছা ভাই, সুন্দর একটা গান ধরেন।
ভাই গান ধরবো ঠিক আছে, কিন্তু টাকা দিতে হবে।
হ্যাঁ আরে টাকা আমার মিয়া কোটি কোটি কাগজ, না না টাকাই আছে, সমস্যা নাই।
আচ্ছা।
আপনি একটা সুন্দর গান ধরেন। কোন?
তেরি মেরি তেরি মেরি।
আরে কষ্ট, আরে আপনার একটা গান না একদম ফালতু গান গায়। তো গাইস এই তো ছিল হচ্ছে যে ভাই আজকে আমাদের 1 লাখ উপলক্ষে একটা স্পেশাল ভিডিও। আশা করি তোমাদের এই স্পেশাল ভিডিওটা খুবই ভালো লাগছে, যদিও এটা একটা ব্লগ ভিডিও ছিল এন্ড I think তোমাদের কাছে খুবই ভালো লাগছে। এন্ড এই হচ্ছে তোমাদের প্লে বাটন, ঠিক আছে? এন্ড গাইস নেক্সটে আমরা 1 মিলিয়নের গোল্ডেন প্লে বাটনের জন্য অপেক্ষা করতেছি, ঠিক আছে? Siam Bhai gang চ্যানেলটা সাবস্ক্রাইব করে 1 মিলিয়ন করে দিও আর গোল্ডেন প্লে বাটনটা তোমরা নিয়ে যাও, ঠিক আছে? এটা তোমাদের চ্যানেল, সাবস্ক্রাইব করে দাও। এন্ড গাইস আমাদের মেইন চ্যানেলের সাথে আমাদের Siam Bhai gang চ্যানেলের লোগোটা একদম মিলে যায়, তাই আমরা লোগোটা আজকে থেকে পরিবর্তন করে নিলাম। আর এখন থেকে এইটা হচ্ছে তোমাদের Siam Bhai gang চ্যানেলের লোগো। হ্যাঁ গাইস, আশা করি তোমাদের এই লোগোটা ভালো লাগছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। এখন কিন্তু খুব তাড়াতাড়ি ভিডিও দিচ্ছি, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুবই স্পেশাল একটা ভিডিওজের সাথে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, লাভ হাফেজ গাইস, পিস।